লা লা লা।
এই যে ভাই, আপনি কি এই গ্রামের? ভাত খাওয়াইতে পারবেন, বিনিময়ে টাকা পাবেন।
কত টাকা?
খাওয়ানোর উপর নির্ভর, কি খাওয়াইবেন?
ধরেন মুরগির সালুন, ডিমের সালুন, কয়েক পদের ভর্তা, কই মাছের ভাজি, মাস কালারের ডাল, খাঁটি গাওয়া ঘি, এক কাপ দুধ।
একশো টাকা রাখেন,
দুইশো টাকা নিচে হইব না।
ধরেন দুইশো টাকা। পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা।
ঠিক আছে, আপনি এখানে ঘোরাঘুরি করেন, রান্দা শেষ হলে আপনার আমি। ফজলু ভাইকে ঘুমে আপোষে দুইশো টাকা রোজগার করলাম। আজ দিনটা শুরু হয়েছে ভালো। একটা পান দাও, পান খেয়ে একটা ঘুম দেই।
নিজে বানাই খাও।
ও পানও তো নাই, তাই কেতাটা দাও।
এ দোকান কার? আপনার? জি। দোতারা কে বাজায়? আপনি? জি আমি। সুরে নাই, সুরে নাই। আপনাদের এই গ্রাম অতি দুষ্ট গ্রাম। এক লোক আমার কাছ থেকে নগদ দুইশো টাকা নিয়া ভাত খাওয়ানোর কথা কয়ে চলে গেল, আর খবর নাই। চিরামুড়ি কিছু আছে? জি আছে। এলো না একশো টাকা, চিরামুড়ি কিছু দেন।
আমার বিবাহ দিলে তুমি একলা থাকতে পারবা?
কেন পারবো না? ওই আমি আইছি একলা, হাহা কি একলা যাব একলা গো।
এই যে ভদ্রলোক, টানে যে টান দিলেন ভালো, তয় গলায় সুরের ঘাটতি আছে। আপনি এই গ্রামের?
জি।
আপনাদের এই গ্রাম অতি দুষ্ট গ্রাম। এক লোক ভাত খাওয়া এবার কথা বইলা আমার কাছ থেকে দুইশো টাকা নিয়ে চলে গেছে। ভাতের খোঁজ নাই, চিরামুড়ি খায় আছি।
জি, আমার গরিব খানায় চলেন, চারটা ডাল ভাত খাইবেন।
চিরা খায়া পেট ভর্তি হয়ে গেছে, অন যাব না। এই মেয়েকে আপনার?
জি।
মাইয়ার চুল লাল, মাইয়া তো নানান দেশে দেশে ঘুরবে। চিরল দন্তি পিঙ্গল কেশ, ঘুরবে কন্যা নানান দেশ। তুমি পুষ্পরে চেনো? শুনেছি সে বিরাট গাতকিনী।
চিনি।
আজ সন্ধ্যায় তার গান শুনতে চাই। গান শুনে যদি মনে ধরে বিবাহের প্রস্তাব দেব, বিবাহ কইরা বউ নিয়ে দেশে ফিরব।
আপনি প্রস্তাব দিলে সে আপনার বিবাহ করব?
অবশ্যই। আমি মিশাখালীর বিখ্যাত খান বংশের একমাত্র সন্তান জালাল খান। আমার গানের গলাও অতি মনোহর। যে মেয়ে গান করে সে অন্যের গান বুঝবে।
পুষ্প মেয়েটার কিন্তু অনেক বুদ্ধি। যার বুদ্ধি বেশি সে বোকা লোক পছন্দ করে না। আপনি বোকা।
আমি বোকা? আমি বোকা?
কেন, আপনার আগে কেউ কয় নাই? ভাবলাম চলো তো, চলো।
নাম কি?
জহিরুল।
ভালো করে শেভিং দাও, গোপ ফালাই দিবা, ডাবল বকশিস পাইবা। টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না। তেজপাতা, তেজপাতা চিনো?
জি স্যার।
দেখি দেখি দেখি, আস্তে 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 রাখো।
তোর কি মনে হয় এবার আমি পাশ করুম?
এগুলার কি কষ্ট তুই? হ্যাঁ,
ওরে বাবা রে, বাবা রে, আমি শেষ রে বাবা।
শিক্ষা হয়েছে?
যে হয়েছে।
ভালো মতো হয়েছে?
যে ভালো মতো।
আর চুরি করবা?
যে না করবো না। এই যে এক টুকরা। ওরে বাবা রে, ওরে বাবা রে।
ও আচ্ছা, এইটাই তাহলে তোমার বাড়ি। আমার সাথে নাটক করছো। তোমার নামই পুষ্প। আমার চিনছো? তোমার সাথে দেখা হয়েছিল। তোমার পিতাকে ডাকো, গানের আয়োজন করো, খরচ দেবো।
এই যে ভদ্রলোক শুনেন, আপনি কারে হুকুম দেন? এই বাড়িতে কারো হুকুম চলে না।
মা মানুষের সাথে কথা বলে কোনো লাভ নেই। তোমার পিতা কই? হ্যাঁ, গানের কম্পিটিশন হবে, ঘটনা বুঝছেন? আমি গান গাবো, আপনারাও গাবেন। যদি আমারে হারাইতে পারেন কানে দইরা চক্কর দেবো। হইছে?
হইছে।
খরচ কত নিবেন?
আপনি বসেন, আগে ঠান্ডা হন।
ঠান্ডা অনেক সময় আমার নাই। আজ অবশ্য গলাটা বেশি ভালো না।
আপনার রাইতের খাওয়ান হইছে?
হয় নাই।
রাইতে তাইলে আপনি আমার সাথে খানা খাইবেন, অসুবিধা আছে?
খরচ নিলে খাইতে পারি, খরচ না নিলে খামু না। দেরি করে লাভ নাই, বাজনদার ডাকেন।
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। নামি না নামি না আমি জলে নামি না, নামি না নামি না আমি জলে নামি না, দুষ্ট লোকের মিষ্ট কথায় আমি ভুলি না, জলেতে নামিতে আমার বড়ই লজ্জা হয়, কোন ফাঁকে কে দেখা ফেলে আমার করে ভয়। নামে না নামে না কন্যা জলে নামে না, দুষ্ট লোকের মিষ্ট কথায় কন্যা ভুলে না। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।